খেলনাটা মুখে নিয়ে সুরসুরি করছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় 9টা 20 বাজে। তো আজকে একদম রাতে থেকে ব্লগটা শুরু করছি। এত রাতে ব্লগ শুরু করছি তার কারণ হচ্ছে বাবান আসবে। সকালবেলা ব্লগটা তোমরা আগেই দেখে নিয়েছো, রঙের কাজ শুরু হয়েছে। সকাল থেকে মানে বাইরে বেরোতে পারিনি, দরজা জানলা সব বন্ধ ছিল সন্ধে হতে। তারপরে দরজা জানলা খুলেছি। আর আজকে বিকেলবেলাটা বেশ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো রাত্রেবেলা আজকে রান্না করছি। বাবান এসে খেতেও পারে নাও খেতে পারে, কোনো ঠিক নেই। এমনি একটুখানি ওখানে সন্ধ্যাবেলা খেয়েছে, এবার ফ্লাইটে ওঠার আগে যদি কিছু খায়, আর তারপর যদি রাত্রেবেলা তো জেগে থাকলে একটু খিদে পায়, সেই হিসাবে খেলেও খেতে পারে। তাই রান্নাটা করে রাখছি, খেলে খাবে, না খেলে না খাবে, আমরা তো খাবোই। তো রান্না কি করবো চলো দেখাই। হ্যাঁ, তো মোটামুটি আমার জোগাড় হয়ে গেছে। এই যে চিকেন ম্যারিনেট করে রেখেছি, অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখে তারপরে আমি ওই বেড কভার টেড কভার এসব চেঞ্জ করছি। একটু নোংরাও হয়েছিল, আর ভাবছিলাম যে বাবান এলে একদম পরিষ্কারটা পাতবো এরকম। আমি বলছিলাম তো যে আমি এইবার পয়লা বৈশাখে কোনো কিছু ঝাড়াঝুড়ি করিনি, পরিষ্কার করিনি, বাড়ির ওই যে বললাম না রঙের কাজ হবে, তো আজকে থেকে শুরু হলো। আজকে হচ্ছে 17ই এপ্রিল। তো কতদিন লাগবে জানি না, মোটামুটি ওরা বলেছে এক মাস মতো লাগবে। তো এক মাস আমার এরকম নোংরা ঝোংরা থাকার পর তারপর আমি বাড়ি ঘর পরিষ্কার করব। তো চলো চাপিয়ে দিই চিকেনটা, আলুও কাটা আছে, আর সঙ্গে হবে রুটি। একবার ভাবছিলাম ভাত করব, তারপরে ভাবলাম যে থাক রুটি করি, মানে যেটা আর কি মনে হয় সুবিধা আর কি। আমরা তো রাতে মোটামুটি রুটি খাই, ভাত হলেও কোনো অসুবিধা নেই। তবে বাবান বললো রুটি করে রাখো, খেলে খেলাম, না খেলে না খেলাম, এরকম একটা ব্যাপার। তো চলো চিকেনটা দিয়ে শুরু করি ব্লগটা, তারপরে বাবান আসবে। আর ছোট্ট করে এই ব্লগটা করবো আজকে, মনে মনে ঠিক করেছি। শুধু এই বাবান আসা দিয়ে নটুর রিয়াকশান দেখবো। বাবান অনেকদিন পর বাড়িতে ফিরছে, তাও জানুয়ারি মাসে এসেছিলো, জানুয়ারির 25 তারিখে এসেছিলো, আর ফেব্রুয়ারির বোধহয় 1 না 2 তারিখে চলে গেছিলো, নাকি 31 তারিখ তো, হ্যাঁ ওই ফেব্রুয়ারির 1 তারিখ না 2 তারিখে চলে গেছিলো বোধহয়, দেখতে হবে আর কি। মোট কথা 25 তারিখ এসেছিলো, এটা মনে আছে। আমার বোনের বাড়িতে সেদিন রাত্রেবেলা মানে খাওয়া দাওয়া ছিল। তো চলো আগে আলুটা ভেজে নিই, তারপরে চিকেনটা কষাতে দিয়ে তারপরে বেড কভার ফেড কভারগুলো মানে বের করে রেখেছি, চেঞ্জ করা হয়নি। আর আজকে কাচাকুচি করেছিলাম সকালবেলা, সেগুলোও ভাঁজ করলাম সকাল মানে সন্ধ্যে থেকে, যার জন্য যার জন্য আর সন্ধ্যে থেকে সময় করতে পারিনি। তারপরে আবার ভিডিও এডিটিংও করছিলাম, সব কিছু মিলিয়ে টিলিয়ে আর কি সময় হয়নি। এখন এই কম আঁচে আছে চিকেনটা করবো। তবে এই গ্যাসটাতে না করলে এমন হয় কি অফ হয়ে যায়, গ্যাসটা অফ হয়ে যায়, কমাতে গেলেই অফ হয়ে যাবে। সেই জন্য এটা থেকে নিয়ে আগে আলুটা ভেজে নেবো, নিয়ে তারপর ওই গ্যাসে, বড় গ্যাসটাতে কম আঁচে আছে রান্নাটা করবো। আর ততক্ষণে ওই ধরো আটা মাখিয়ে রুটি টুটিগুলো রেডি করবো, মানে আটা মাখাটাও করে নেবো। আমার না কোনো মানে এই যে রান্না করতে গেলে অনেকেই তো এই যে জল হাতটা রেখে দেয়, তাতে না অনেক সময় হাতে ঘা হয়ে যায়। আমার না মানে ওই জল হাতে খুব অস্বস্তি বোধ হয়, হাত মুছতেই হবে, সঙ্গে সঙ্গে হাত মুছতে হবে, না হলে ভীষণ অস্বস্তি বোধ হয়। যাই হোক, এখন রান্নাটা করি। সকালবেলা রান্না করা ছিল, ওই বাটা মাছ ছিল, তারপরে সবজি ছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে। তো বিকেলে নতুন করে রাঁধবো বলেই কিচ্ছু করিনি। বিকেলেরটা বিকেলে করবোই মনে মনে ঠিক করেছিলাম, ওই জন্য সকালেরটা সকালে খাওয়া হয়ে গেছে, আর বিকেলেরটা বিকেলেই খাওয়া হবে। মাংসটা তো ম্যারিনেট করে রেখেছিলাম, ওই জন্য জানলাটা বন্ধ করে রেখেছিলাম, যদি বিড়াল লাফিয়ে এসে খেয়ে নেয় তো ব্যাস সবই গেল। ওই জন্য ম্যারিনেট করে কাজ করছিলাম বলে জানলাটা বন্ধ করে রেখেছি। আর সকাল থেকে দরজা জানলা বন্ধ ছিল, এতটাই গরম লাগছিল। সন্ধ্যের পর এই যে বৃষ্টিটা হওয়ার পর এতটা সুন্দর ওয়েদার হয়ে গেল না কি বলবো। তো চলো আলুটা ভাজি, তারপরে ম্যারিনেট তো করাই রয়েছে। আর চিকেন যেরকম রেগুলার চিকেন হয় ওরকমভাবে চিকেনটা করবো, একটু কষা কষা। দেখো কতটুকু তেল দিয়েছি, একটুকু তেলেতেই চিকেন কষাবো। বৃষ্টি পড়ছে, কাকুলি ছাতা চেয়েছে, এই ছাতা দিয়েছি, বলে এই ছাতা নেব না। আবার ওই তোমাদের দাদা নিয়ে গেছিলো ফোল্ডিং ছাতাটা, সেই ছাতাটা আবার বের মানে এসে ও দিল, তারপরে গেল, বলে এই ছাতা নেব না, যেহেতু এই যে এরকম হ্যান্ডেল সেই জন্য ও নেবে না। কিন্তু এই ছাতাগুলো আগে খুবই চলতো, এখন আর কেউই নিতে চায় না। এদিকে কাকুলির দোষও আছে, সে আবার ছাতা মনে করে মানে যেই বাড়িতে যাবে ফেলে দিয়ে চলে আসবে, আনবে না।
হ্যাঁ, আপনি আমারও তো পরিবারের
এখন কটা? 2:40 বাজে। তো আমি এখনও ঘুমাইনি, শুয়ে আছি, একটু মোবাইল দেখছি বসে বসে। বাবান বললো কাছাকাছি চলে এসছে, তো 5 মিনিটের মধ্যেই ঢুকে যাবে। আমরা নটুর রিয়াকশান দেখব, ছেলে আসছে, নটু তো এখানে বসে আছে। এখানটা আমি পর্দা সরিয়ে দিই, আমার কর্তা ঘুমোচ্ছে, নাক ডাকছে। হ্যাঁ, এখানে বসেছি, আরেকজনও বসেছে। বাবা না আসলে ওর রিয়াকশানটাই আর কি দেখতে খুব ভালো লাগে। আমি যেখানে যাব সেখানে তো বসে থাকবেই। আর এই যে যেন গন্ধ শুকছে, আর কত ওখানে ঘুমাচ্ছে। আসছে, কে আসছে, কে আসছে, কে আসছে? কে?
আয় তাড়াতাড়ি যা, নিচে নিচে নিচে।
হ্যাঁ এই তো আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখতে গেছে তো চোখ উঠে যায়।
কি হলো রে? এবার এবার গায়ে উঠলি না, ব্যাপারটা কি? হ্যাঁ
চল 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 চল।
না, ওই যে করছে, ওই যে ফোটা ফোটা হয়ে গেছে।
আমার কোনো রাজকার্য না যে ফোটা ফোটা করে ফেলে।
আয় আয় আয়, চলো চলো চলো।
বাবা, তোদের তো নতুন রেলিং লেগেছে নাকি?
হ্যাঁ
এই আরে চল চল চল।
এখন 2:45 বাজে। কি গো, ছেলে বাড়িতে চলে এলো, এখনো ঘুমোচ্ছ কি গো? ওঠো, কি গো ওঠো, বাবান চলে এসছে। একদম চোখ লাল টুকটুকে হয়ে গেছে তোর বাবা। খেলনাটা দেখিয়ে দে, খেলনাটা দেখিয়ে দে, যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, খেলনাটা নিয়ে আয়, খেলনাটা নিয়ে আয়, দেখা দেখা দেখা, খেলনাটা কোথায়, খেলনাটা কোথায়, দেখা গিয়ে, যা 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 যা, নিয়ে যা, নিয়ে যা, খেলনাটা দেখিয়ে দে।
বিঘ্ন তো নিয়ে কেন তাহলে?
হ্যাঁ,
বিঘ্ন তো নিয়ে কেন?
দেবো না, দেবো না, দেবো না, আমার খেলনা দেবো না। আবার এটাকে প্যাক প্যাক আওয়াজ করে।
ল্যাপটপ করেছিস?
হ্যাঁ
এই পুরোটা নিয়ে নিলাম। ঠিক আছে, এখন তো নতুন তো ঠিক আছে।
হ্যাঁ, আনন্দে একেবারে আত্মহারা হয়ে গেছে। হ্যাঁ, নিচে গেছে না,
চল চল চল, নিচে যে এক করছে, বাথরুম করছে। চল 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 চল
হাত পা ধো।
চল চল চল। ও দেখানো কিছু নেই।
বলছে কিচ্ছু আনিনি, দেখানোর কিছু নেই, এখন শুয়ে পড়বে, কিছু খাবে টাবে না। বললো যে 2:45 বাজে, আর খেয়েটেই এসছে, ওই জন্য আর কিছু খাবে না।
বস বল।
তো চলো আমরা আমাদের মতো আজকের মতো এই ছেলে এলো বাড়িতে, এই নিয়েই আজকের ব্লগটা শেষ করছি। ছোট্ট একটুখানি ব্লগ। বাড়িতে এখন 3-4 দিনের জন্য এসছে, বেশি দিনের জন্য না, ব্যাস এইটুকুই। তো চলো আজকের মতো টাটা। ভালো আছিস? না বলছি ভালো আছিস তো?
হ্যাঁ,
আমার বন্ধুদের একটুখানি বলে দে, সবাই বলছে বাবান আসছে, বাবান আসছে।
বাবান আসছে না, বাবানের বিয়ে হচ্ছে লিখছে।
হ্যাঁ, সবার কৌতূহল। একজন বলেছিল যে ওখান থেকে ব্যাঙ্গালোর থেকে সিডস আনার জন্য।
এই
নে না সব আজকে আর করলাম করা।
যা ওটা
গাছ আনেনি, বীজ এনেছে। কিসের বীজ এগুলো? হ্যাঁ,
এগুলো অ্যাপ্রিকটের বীজ,
অ্যাপ্রিকট থোড়ি হবে।
তাহলে ফেলে দিলাম। এটা হচ্ছে তোমার তরমুজ।
তরমুজটা এখনই লাগিয়ে দিতে হবে,
আমি বলতে যাচ্ছিলাম তরমুজ।
ঠিক আছে,
চাপা দিয়ে রাখ এখন, এটা ভেতরে।
এখনই ভিজিয়ে দাও না
এখন এই রাত্রি 3টের সময় কে ভেজাতে বসবে বলতো?
বল।
এইটা তরমুজ, ওইটা, এটাও তরমুজ, একই তো মনে হচ্ছে নাকি?
একটা আপেল আছে, একটা তরমুজ আছে, এটা চেরি আছে, চেরি, এটা অ্যাপ্রিকট, রোহন এনেছে।
এখন আমি থাকবে
এগুলো ভেতরে ঢুকিয়ে দে, এখন রঙের কাজ হচ্ছে তো, ঢুকিয়ে দে এখন।
রঙের কাজ হয়ে সব পরিষ্কার করে করতে হবে।
এটা হচ্ছে আপেল, বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে তরমুজ, ঠিক আছে?
ঠিক আছে, রাখ এখন।
দেখে বুঝতে পারবে তো, তরমুজ তো দেখে বোঝা যাবে।
হ্যাঁ, তুমি
হুম হুম, আপেলও দেখে বুঝতে পারবে না।
তা বুঝলে কত?
আগে আমরা দীঘায় বেড়াতে গেলে আপেলের ব্যাগ, আপেলের মালা,
আপেলে বলো, আপেলে কালার
ওই তো আপেল দানার মালা, আপেলের ওই আপেল দানার ব্যাগ, এইসব কিনে নিয়ে আসতাম। কি ভালো লাগতো। এখন সেসব জিনিস কোথায় হারিয়ে গেছে। বাবানের জন্য মিষ্টি রেখে দিয়েছিলাম, কোন কোন মিষ্টি খাবে ওর পছন্দ মতো মিষ্টি বের করে নেবে, মানে মিষ্টি নিয়ে নেবে, নিয়ে খাবে। কার সাথে ঘুম করছো? হ্যাঁ, আরে উঠে চলে আসছে। ও খেলনা না নিয়ে কি করে ঘুমাবে রে? এই
এক বেড কভার না।
দেখ
ও এসে খেলনা না নিয়ে ঘুমাতে পারছে না।
নটু, এদিকে।
তো তোর কাছেই যাবে না, শুয়ে পড়ো যাও। খেলনাটা মুখে নিয়ে সুরসুরি খাচ্ছে, তাহলে আর ঘুম শোবে না পাশে, ওর খেলনা চাই। খুব খুসখুস খুসখুস করছে খেলনাটা জন্য, দিয়ে দে। খেলনাটা থাকলে কোনো ব্যাপার না।